কি নাম?
উত্তরমুখী
উত্তরমুখী, উত্তরমুখী, দক্ষিণমুখীও না।
উত্তরমুখী
উনি হাতটা বাঁকা করে উনি আমার কাছে নিয়ে আসছেন। এটা হচ্ছে ভালো হাত, এটা হচ্ছে মানে ভাঙা হাত। তো এই যে এটার একটা সেফ আর এটার একটা সেফ দেখেন, মানে এভাবে থাকার কথা, এটা হয়ে গেছে উল্টো। হ্যাঁ, তোমার
আজারে নিয়ে উইয়ে
আষাঢ় খেয়ে পড়ছেন যে এক মাসের কাছে আছে।
জ্বালা হয়ে যাব।
আচ্ছা, এই যে তার এখানে কিন্তু অলরেডি এইখানে ব্যথা পাচ্ছে এবং একটু একটু নড়তেছে। এই যে
এই এই এই
এখানে, এই যে অলরেডি এখানে একটু দেখাও, এই যে এই যে এই যে কটকট করতেছে, কটকট করতেছে। ডিস্টাল রেডিয়াসের ফ্র্যাকচার এবং ইনফেরিয়র রেডিয়াল জয়েন্ট ডিসলোকেশন এপি ভিউতে। ল্যাটারাল ভিউটা যদি দেখি, এখানে কিন্তু একটু বোয়িং হয়ে বসে আছে, হ্যাঁ, এবং এখানে কিন্তু ডিফর্ম হয়ে তার মা তার আগেও ভাঙা ছিল মনে হয়, না হলে এরকম হওয়ার কথা না। আচ্ছা, আপনি এই যে আপনি আগেও যেহেতু ভাঙছেন, তখন কি চিকিৎসা নিয়েছেন?
ডাক্তার না ইয়ে দাইয়ে বোনা যায় বইতেছি বোনা যায় তি গুলা বানিয়ে জোড়া লইয়েছি
বোনাজি চিকিৎসা নিয়েছেন। আচ্ছা, জোরালোই কিন্তু আতান ভেঙা উঠে ছয় সাত বছর আগে উনি ডিস্টাল রেডিয়াসে ফ্র্যাকচার ছিল, সে সাথে হচ্ছে যা ইনফেরিয়র রেডিয়াল জয়েন্টেও তার ডিসলোকেশন ছিল।
আতাম ভিঙা জোড়া।
তো বনাজি ওষুধ বাঁধার ফলে হাতটা বাঁকা করে উনি ভালো হয়েছেন, ঠিক আছে। এখন আবার এক মাস আগে উনি হাতে আঘাত পান এবং এই যে এখন কোনো জোড়া লাগতেছে না এবং এখানে তার মুভমেন্ট দেখা যাচ্ছে। তাহলে মুভমেন্ট হচ্ছে মানে এই জিনিস জোড়া লাগতেছে না। আমরা জানি হাড় ভাঙাকে আমরা যেভাবেই রাখি সেটা সেভাবেই জোড়া লাগবে, সেটা শক্ত হয়ে হোক, নরম হয়ে হোক, বাঁকা হয়ে হোক, সোজা হয়ে হোক। বিজ্ঞান আমাদেরকে শিখিয়েছে কিভাবে রাখলে, কোন পজিশনে রাখলে প্লাস্টারে এই জিনিস ঠিক হবে। যদি ঠিক না হয় তাহলে এটারও সমাধান আছে। সেক্ষেত্রে আমাদের এই যে বিজ্ঞান দ্বারা আবিষ্কৃত প্লেট স্ক্রু, ছোট ছোট রড, ঠিক আছে, এগুলো এমনি এমনি আবিষ্কার হয় নাই।
জি স্যার। জি স্যার।
এগুলো অপারেশন করার জন্য অপারেশনের জিনিসপত্র, প্লেট স্ক্রুগুলো ভিতরে থাকলে যে তার ক্ষতি হবে না, এগুলো কিন্তু গবেষণা করেই তৈরি করা, ঠিক আছে।
জি স্যার।
তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনাদের এই ভুলের কারণে, বোনাজি চিকিৎসার কারণে, বৌদ্ধ চিকিৎসা করার কারণে আপনার হাতটা বাঁকা করে নিয়ে আসছেন, ঠিক আছে না?
জি স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি স্যার।
এখন আপনি বলেন, তুমি হয়তো তোমার বইব পোষা এখন তিন তো বইব এখন দিবি।
কিনুসা ইয়ে
আমার মাথা থিয়েছি, আমার পৌঁছানোর আগে লেখাপড়া করে গো,
লেখাপড়া পারিনি, লেখাপড়া করি নে তিয়া।
হ্যাঁ।
লেখাপড়া করে গো, তাই একদম মানুষের মতো মানুষের ফারাক ভালো একটা চাকরি যেন করে, ভালো একজন মানুষ যদি হয়, ভালো একজন যদি অফিসার হয়, সে ডাক্তার হোক বা ইঞ্জিনিয়ার হোক, এটাই তো আমরা চাই।
জি স্যার।
আমাদের মাথায় কিন্তু কখনো আসে না যে আমি আমার ছেলে মেয়েদেরকে বৌদ্ধ বানাবো, অনেক রাখো না।
আপনারা কেন একটা জিনিস বুঝেন না, আমরা এখানে যা কিছু সৃষ্টি, যা কিছু আমরা ব্যবহার করতেছি, সবকিছুই বিজ্ঞান।
জি স্যার।
এই যে এক্স রে করলেন, এক্স রে কি এমনি এমনি আবিষ্কার হয়েছে? বিজ্ঞান যদি আবিষ্কার না করতো আমরা কি বুঝতে পারতাম তার কোথায় ভাঙা আছে কিনা?
ও না স্যার।
তারপর আমরা আমরা এত শিক্ষিত হয়েও আমরা কেন বোঝার চেষ্টা করি না যে এটা আমাকে ডাক্তারের ইয়েতে চিকিৎসা করতে হবে? হনা তুমি মুই হিতে বুঝে নোয়ারং তোমার মুই।
জি স্যার।
বৌদ্ধ অনুর কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, তাদের কোনো লেখাপড়া পর্যন্ত নেই, তাদের বই পুস্তক পর্যন্ত নেই, আমাদের আছে।
জি স্যার, অবশ্যই। জি স্যার।
হ্যাঁ, আমরা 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 বিভাগীয় শহরে, ইভেন হচ্ছে যে বাইরের দেশে গিয়ে আমরা ট্রেনিং করে আসি। কেন?
জি স্যার।
যেন চিকিৎসাটাকে আমরা যেন আরেকটু ভালো মতো করে দিতে পারি।
জি স্যার।
আপনি দেখেন না, আপনি চোখের জন্য চোখের ডাক্তার খুঁজেন, মহিলাদের জন্য মহিলা ডাক্তার খুঁজেন,
জি স্যার। হ্যাঁ।
Iyo no duri duri.
হার্টের জন্য হার্টের ডাক্তার খুঁজেন, হাড় ভাঙার জন্য হাড় ভাঙার ডাক্তার খুঁজেন, শিশুদের জন্য শিশুদের ডাক্তার খুঁজেন। তা আমরা শিক্ষিত হয়ে এত এত লাইনে আমরা ভাগ হচ্ছি, এই ভাগের মধ্যে আবার ভাগ ভাগ করছে, super speciality, sub speciality develop করতেছে, তাও আমরা এখনো কি করি, বৌদ্ধের কাছে গিয়ে চিকিৎসা নিচ্ছি। হয় এটা নয় তো, এই বুঝো না তুমি, সে নেই
নয়। ও
Karon ikke do.
তুমি হিতে ন বুঝো এই জিনিসটা নিয়ে, হিতে তুমি জেনে যে নিজেরা মানে ক্ষতিগ্রস্ত হবো, একটু তৈয়ান ঘুরি বেঁধতে চলে তুই কষ্ট পাবে এবং গড়াগড়ি মতো এই জিনিসটা। হ্যাঁ, আপনার যে হাতটা বাঁকা করে নিয়ে আসছেন, কি পরিমাণ জটিল করে নিয়ে আসছেন জানেন? অবশ্য তখন যদি আসতেন খুব সুন্দর করে সমাধানটা হয়ে যেত। যাই হোক, আমি সবসময় একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি, এই যে উনি যে বৌদ্ধ এবং বনাজি দিয়ে যে উনি চিকিৎসাটা করেছেন, এটাতে উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। ঠিক আমি প্রতিদিন এ ধরনের রোগী পাই যারা বিশেষ করে আমাদের আদিবাসীগুলো এ ধরনের চিকিৎসা নিয়ে প্রতারণার শিকার হচ্ছে। মেসেজ একদম ক্লিয়ার, কখনো এই ওঝা বৌদ্ধ বনাজি দ্বারা আমি প্রতারিত হব না, সবসময় ডাক্তারের পরামর্শ নেব, ঠিক আছে?
জি স্যার। হুম।